আমি আবার তোমাকে বলছি। I am telling you again. এখানে আই অর্থ আমি, টেলিং অর্থ বলছি, ইউ অর্থ তোমাকে, অ্যাগেইন অর্থ আবার। I am telling you again, আমি আবার তোমাকে বলছি। Listen carefully please. মনোযোগ দিয়ে শোনো। এখানে লিসেন অর্থ শোনা, কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে। Listen carefully please, মনোযোগ দিয়ে শোনো। Can you wait for a few minutes? তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, ওয়েট অর্থ অপেক্ষা করতে, ফর এ ফিউ মিনিটস অর্থ কয়েক minute. Can you wait for a few minutes? তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারবে? I am reaching there right now. আমি এখনই সেখানে পৌঁছাচ্ছি। এখানে আই অর্থ আমি, রিচিং অর্থ পৌঁছাচ্ছি, দেয়ার অর্থ সেখানে, রাইট now অর্থ এখনই। I am reaching there right now. আমি এখনই সেখানে পৌঁছাচ্ছি। Are you busy today? তুমি কি আজকে ব্যস্ত? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজকে। Are you busy today? তুমি কি আজকে ব্যস্ত? I am starting a new job from tomorrow. আমি কাল থেকে নতুন কাজ শুরু করছি। এখানে আই অর্থ আমি, স্টার্টিং অর্থ শুরু করছি, নিউ জব অর্থ নতুন কাজ, ফ্রম টুমরো অর্থ কাল থেকে। I am starting a new job from tomorrow. আমি কাল থেকে নতুন কাজ শুরু করছি। Don't worry about this at all. এই ব্যাপারে তুমি একদম চিন্তা করো না। এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট this অর্থ এই ব্যাপারে, অ্যাট অল অর্থ একদমই। Don't worry about this at all. এই ব্যাপারে তুমি একদম চিন্তা করো না। I will come back as soon as possible. আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসব। এখানে আই অর্থ আমি, কাম ব্যাক অর্থ ফিরে আসা, অ্যাজ সুন অ্যাজ পসিবল অর্থ যত তাড়াতাড়ি সম্ভব। I will come back as soon as possible. আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসব। Do you trust me? তুমি কি আমাকে বিশ্বাস করো? এখানে do you অর্থ তুমি কি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করো, মি অর্থ আমাকে। Do you trust me? তুমি কি আমাকে বিশ্বাস করো? I don't want to prove you wrong. আমি তোমাকে ভুল প্রমাণ করতে চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু প্রুভ অর্থ প্রমাণ করতে, ইউ অর্থ তোমাকে, রং অর্থ ভুল। I don't want to prove you wrong. আমি তোমাকে ভুল প্রমাণ করতে চাই না। This will be good for us. এটা আমাদের জন্য ভালো হবে। এখানে দিস অর্থ এটা, will be good অর্থ ভালো হবে, ফর আস অর্থ আমাদের জন্য। This will be good for us. এটা আমাদের জন্য ভালো হবে। Think about it once again. এই ব্যাপারে আরেকবার ভেবে দেখো। এখানে থিঙ্ক অর্থ ভাবা, অ্যাবাউট it অর্থ এই ব্যাপারে, ওয়ান্স এগেইন অর্থ আরেকবার। Think about it once again. এই ব্যাপারে আরেকবার ভেবে দেখো। I want to rest today. আমি আজকে বিশ্রাম নিতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু রেস্ট অর্থ বিশ্রাম নিতে, টুডে অর্থ আজকে। I want to rest today. আমি আজকে বিশ্রাম নিতে চাই।
This is very important to me. এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে দিস অর্থ এটা, ভেরি ইম্পর্ট্যান্ট অর্থ খুব গুরুত্বপূর্ণ, টু মি অর্থ আমার জন্য। This is very important to me. এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। Do you know how to use this? তুমি কি এটা ব্যবহার করতে জানো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হাউ অর্থ কিভাবে, ইউজ অর্থ ব্যবহার করে, দিস অর্থ এটা। Do you know how to use this? তুমি কি এটা ব্যবহার করতে জানো? It is not possible to make everyone happy. সবাইকে খুশি করা সম্ভব না। এখানে not possible অর্থ সম্ভব না, টু মেক অর্থ করা, এভরিওয়ান অর্থ সবাইকে, হ্যাপি অর্থ খুশি। It is not possible to make everyone happy. সবাইকে খুশি করা সম্ভব না। Are you telling the truth? তুমি কি সত্যি কথা বলছো? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth? তুমি কি সত্যি কথা বলছো? I forgot, I am sorry. আমি ভুলে গিয়েছিলাম, আমি দুঃখিত। এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গিয়েছিলাম, সরি অর্থ দুঃখিত। I forgot, I am sorry. আমি ভুলে গিয়েছিলাম, দুঃখিত। Let me stay alone for a while. আমাকে একটু একা থাকতে দাও। এখানে let me অর্থ আমাকে দাও, স্টে অর্থ থাকতে, অ্যালন অর্থ একা, ফর এ হোয়াইল অর্থ একটু। Let me stay alone for a while. আমাকে একটু একা থাকতে দাও। I have been looking for you for a long time. আমি তোমাকে অনেক দিন ধরে খুঁজছি। এখানে আই অর্থ আমি, have been looking অর্থ খুঁজছি, ইউ অর্থ তোমাকে, ফর এ লং টাইম অর্থ অনেক দিন ধরে। I have been looking for you for a long time. আমি তোমাকে অনেক দিন ধরে খুঁজছি। This is actually very easy. এটা তো আসলে খুব সহজ। এখানে দিস অর্থ এটা, অ্যাকচুয়ালি অর্থ আসলে, ভেরি ইজি অর্থ খুব সহজ। This is actually very easy. এটা তো আসলে খুব সহজ। Can you give me a discount? আপনি কি একটু ছাড় দিতে পারেন? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ আপনি, গিভ অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, ডিসকাউন্ট অর্থ ছাড়। Can you give me a discount? আপনি কি একটু ছাড় দিতে পারেন? It's too expensive. এটা খুব দামি। এখানে ইটস অর্থ এটা, এক্সপেন্সিভ অর্থ দামি, টু এক্সপেন্সিভ অর্থ খুব দামি। It's too expensive. এটা খুব দামি। I don't like this colour. আমার এই রংটা ভালো লাগছে না। এখানে আই অর্থ আমার, don't like অর্থ ভালো লাগছে না, this colour অর্থ এই রংটা। I don't like this colour. আমার এই রংটা ভালো লাগছে না। Can you tell me the way to the station? আপনি কি আমাকে স্টেশনের রাস্তা বলতে পারেন? এখানে can you অর্থ আপনি কি পারেন, টেল মি অর্থ আমাকে বলতে, ওয়ে অর্থ রাস্তা, টু the station অর্থ স্টেশনের। Can you tell me the way to the station? আপনি কি আমাকে স্টেশনের রাস্তা বলতে পারেন?
It's far from here. এটা এখান থেকে অনেক দূরে। এখানে ইটস অর্থ এটা, ফার অর্থ দূরে, ফ্রম here অর্থ এখান থেকে। It's far from here. এটা এখান থেকে অনেক দূরে। The road is very busy. রাস্তাটা খুব ব্যস্ত। এখানে রোড অর্থ রাস্তা, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত। The road is very busy. রাস্তাটা খুব ব্যস্ত। Be careful while crossing the road. রাস্তা পার হওয়ার সময় সাবধান থাকুন। এখানে বি কেয়ারফুল অর্থ সাবধান থাকুন, হোয়াইল অর্থ যখন, ক্রসিং the road অর্থ রাস্তা পার হওয়ার সময়। Be careful while crossing the road. রাস্তা পার হওয়ার সময় সাবধান থাকুন।